আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ফিজিক্স ক্লাসে। তো আজকে আমাদের মূলত আলোচনার বিষয় হচ্ছে H S C physics first paper vector চ্যাপ্টারের সেকেন্ড ক্লাস। আমাদের H S C physcis first paper একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার হচ্ছে ভেক্টর। তো এই চ্যাপ্টার নিয়ে আমাদের আজকের আলোচনা। আমরা গত ক্লাসে এই ভেক্টর চ্যাপ্টার থেকে নদী নৌকার কনসেপ্টগুলো দেখছিলাম। তো আজকে আমরা আমরা ওটার সাথে তিনটা কেজে ভাগ করছিলাম, ভাগ করে দেখছিলাম যে কোন কেজের জন্য আমাদের ক্যালকুলেশনগুলো কেমন হবে। সেম ক্যালকুলেশনই আমরা তিনবার অ্যানালাইসিস করছিলাম তিনটা কেজের জন্য। আজকে আমরা এই রিলেটেড একটা ম্যাথ প্রবলেম সলভ করব। গতদিন আমাদের একটা ম্যাথ প্রবলেম সলভ করা হয়েছিল, তো আজকে আমরা আরেকটা করব। তাহলে আশা করা যায় আমাদের কনসেপ্ট আর একটু ভালোভাবে ক্লিয়ার হবে। তো আমরা আজকে ঢাকা বোর্ডের একটা কোশ্চেন সলভ করব, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল। তাহলে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল, এখানে আমাদের দুইটা কেস নিয়ে আলোচনা করা আছে। তো কেস দুইটা আমি একটু বলি। তো আচ্ছা, প্রথম কেসে কি বলা আছে বলি। প্রথম কেসে এটা হচ্ছে আমাদের কেস ওয়ান, মানে এটা একটা কেস, আমি নাম্বার দিলাম। তো এটা একটা কেস, আমাদের কেস। তো আমরা গ ঘ একসাথে সলভ করবো। আচ্ছা, তো প্রথমে একজন সাঁতারু আর কি রওনা দিছে এরকম কোন একটা পয়েন্ট থেকে। তো আমাদের এইটা স্রোতের বেগটা দেওয়া হচ্ছে আমাদের থ্রি কিলোমিটার পার আওয়ার, একটাই নদী, একটাই নদী। আরেকটা কেসে কি করছে, তো সে এইদিকে রওনা দিছে প্রথম কেসে, এরকম কোন একটা ডিরেকশনে রওনা দিছে। তো এই ভিটা দেওয়া আমাদের সিক্স কিলোমিটার পার আওয়ারে। আচ্ছা, এইখানে আবার আরেকজন কি করছে, আমি আগে টোটাল ম্যাথটা উঠাই। এইখানে আরেকজন আবার কি করছে, আরেকজন সাঁতারু, দুইজন, একজন হচ্ছে এইটা কালোটা এদিকে রওনা দিছে, আরেকজন সাঁতারু রওনা দিছে এরকম সোজা বরাবর। এটা আমাদের দুই নাম্বার সাঁতারু রওনা দিছে। তাহলে আমরা এখানে আমাদের দুইটা কেস আছে, একটা রওনা দিছে নাইনটি ডিগ্রি থেকে বড় কোণে, একটা রওনা দিছে নাইনটি ডিগ্রি কোণে। আমরা কেস সম্পর্কে গত ক্লাসের ভিডিওতে আলোচনা করছিলাম। আমরা এইটাকে এখন দুইটা পার্টে ভাগ করব। একটা পার্টে আমরা এই যে নাইনটি ডিগ্রি থেকে বড় কোণে রওনা দিছে এটা দেখবো, আরেকটা পার্টে আমরা নাইনটি ডিগ্রি কোণে রওনা দিছে এটা দেখবো। এইটা একটু মিশিয়ে দিচ্ছি, এই পার্টটা আমি এখন এই এই পাশে আঁকাবো। তাহলে এইদিকে আমার ছিল স্রোতের বেগ ইউ, এইটা দুই নাম্বার যে মাঝি ছিল সেই মাঝির বেগ। তো সে এখানে রওনা দিছে আমার একদম নাইনটি ডিগ্রি কোণে, মানে এইভাবে রওনা দিছে সে, সে নাইনটি ডিগ্রি কোণে রওনা দিছে। আচ্ছা, এইবার এই কেসের ক্ষেত্রে প্রথম সাঁতারুর ক্ষেত্রে বলা আছে যে স্রোতের প্রতিকূলে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে স্রোত আমাদের এই দিকে, তো এই দিকে যখন আমরা যাব সেটা হবে আমাদের জন্য স্রোতের অনুকূল, মানে স্রোতের দিকে গেলে হবে স্রোতের অনুকূল, আর যদি আমরা স্রোতের দিকে না যাই স্রোতের বিপরীত দিকে আসি সেটা হবে আমাদের জন্য প্রতিকূল। তাহলে স্রোতের এই দিকে, এই পয়েন্ট থেকে স্রোত এই দিকে, তাহলে বলছে কি প্রতিকূলে, তাহলে প্রতিকূল মানে বিপরীত দিকে, অনুকূল হলে আমরা এদিকে কাউন্ট করতাম, প্রতিকূলে মানে এই অ্যাঙ্গেলটা আমার বলে দেওয়া সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এইবার আমাকে বলছে যে এই প্রথম সাঁতারুর ক্ষেত্রে লব্ধি কত। তো এই দুইটা ভেক্টরের লব্ধি আমরা জানি মোটামুটি এরকম কোন একটা পয়েন্টের দিকে কাজ করবে, তো আমাদের এই লব্ধির মান জানতে চাইছে, যেটা হচ্ছে আমাদের আর। এইবার দেখেন আমি এটা দুইভাবে সলভ করব, একটা আমরা যে নর্মাল ভেক্টরের নিয়মটা জানি সেইভাবে, আরেকভাবে সলভ করব সেটা হচ্ছে আমরা ওই ত্রিকোণমিতির সমকোণী ত্রিভুজে এটা সলভ করি। তো আমি ফর্মুলা একটু লিখি, আমরা এই ফর্মুলা সমান জানি রুট ওভার you এর উপর স্কোয়ার প্লাস ভি এর উপর square plus two U V cos of alpha. তো আমরা আলফা কাকে বলি? আলফা আলফা বলি আমরা নৌকা, এই যে নৌকার বেগ এবং স্রোতের বেগের যে মাঝখানের কোণ সেটাকে আমরা বলি আলফা। আচ্ছা, আমরা এই অ্যাঙ্গেলটাকে বলি হচ্ছে একশো আশি ডিগ্রি, এরকম অ্যাঙ্গেল থাকলে এটাকে বলি আমরা একশো আশি ডিগ্রি। এইটা আঁকাইছি এই পাশে। আচ্ছা, তাহলে এইবার এইটা আমি দেখালাম ভি, মানে এই ভিটা আমি এখানে দেখাইলাম, এইটুকু আমার দেওয়া আছে হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই দিকে ষাট হইলে এইটুকু কত হবে? আচ্ছা ঠিক আছে, আমি ধরলাম এইটুকু আমি জানি না, একটু ক্যালকুলেশন করে দেখাই। তো আমি জানি না এইটুকুর মান কত। তাহলে দেখেন এই লাল প্লাস কালো, লাল প্লাস আমার কালো অংশ সমান একশো আশি ডিগ্রি, মানে এই লালটুকু প্লাস এই কালোটুকু সমান একশো আশি। তাহলে কালো হচ্ছে ষাট ডিগ্রি, এইখান থেকে লাল অংশটুকু বের হবে যেটা আমাদের আলফা একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ইকুয়াল টু আসবে আমার একশো বিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে এইখানে আপনি বসাবেন একশো বিশ মান, আচ্ছা এই ভি এর জায়গায় বসাবেন ভি কত, নৌকার বেগ সিক্স, you কত থ্রি, এখানে two V six square, U হচ্ছে আমাদের থ্রি স্কোয়ার। এইখান থেকে ক্যালকুলেশন করলে এখান থেকে আমাদের লব্ধির মান বের হবে। ঠিক আছে, তো আমি আর ক্যালকুলেশন করে দিলাম না। এখন আরেকটা চমৎকার জিনিস দেখাই, আমরা এত কিছু না করে নর্মালি করতে পারি। ঠিক আছে, নর্মালি কিভাবে করতে পারি, আমি ভেক্টর শিফটিং সম্পর্কে আলোচনা করছিলাম যে এইটা যদি কোনো একটা ভেক্টর এরকম হয়, এই ভেক্টরকে আমরা যে কোনো জায়গায় শিফট করতে পারি। এইখানে এইখানে কিন্তু মান, এই ভেক্টরের মান ছয় হলে এর মান ছয়, এর মান ছয় এবং ডিরেকশনটা আমাদের সেম দিকে হবে। আচ্ছা, তাহলে আমি এইখানে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করব। এইখানে দেখেন, এইখানে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করব। তাহলে আমি হয় এইটাকে এইখানে নিয়ে আসব, এইটাকে দেখেন, হয় আমি এই ভিটাকে এই বরাবর নিয়ে এসে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করব, অথবা এই ইউকে উপরের অংশে নিয়ে এসে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করবো। তাহলে আমি এইটাকে, এই ইউটাকে এখানে নিয়ে আসি। তাহলে এই যে ইউটাকে নিয়ে আসলাম, এইটা ছিল আমাদের U three kilometre per hour. আচ্ছা, তাহলে এই সমকোণী ত্রিভুজটা একটু নিচে দাগাই দেখি, এখান থেকে আমাদের লব্ধি বের হবে, আমরা এটা আর দেখবো না, ক্যালকুলেশন করলে মান আসবে। আচ্ছা, তো এই সমকোণী ত্রিভুজটা নিচে আমি একটু দাগাই, এরকম ছিল, এটা ছিল আমাদের আর, আর এর মান বের করতে বলছে। আচ্ছা, আর আমাদের ভি এরকম কোন একটা দিকে ছিল, এটা ছিল আমাদের ভি, এবং এইদিকে আমরা শিফট করছিলাম ইউকে। আচ্ছা, আমরা ভেক্টর শিফটিং করতে পারি জানি। তাহলে এইটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে আমার অতিভুজ, বড় বাহু, বাকি দুইটা লম্ব আর ভূমি। তাহলে আমি লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, গত ক্লাসে সুন্দর করে আলোচনা করা আছে, দেখে নেবেন। তাহলে অতিভুজের উপর স্কোয়ার, অতিভুজ কোনটা আমার ভি, তাহলে ভি এর উপর square equal to U square plus R square. অতিভুজের উপর স্কোয়ার সমান ভূমি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, এইখান থেকে আর আমার বের হবে R V square minus U square R square. এইখান থেকে আর বসান root over V square minus U square, এখান থেকে আমাদের মান বের হবে, সেম ভ্যালুই আসবে। কিভাবে আসবে আমি একটু দেখাই, আবার প্রমাণ দেখাই। তাহলে you square আমাদের ফর্মুলা লিখতেছি আর এর plus V square plus two U V cos of alpha. এইখানে আলফার মান যদি আপনি একশো বিশ ডিগ্রি বসান, তাহলে এইটুকুর মান আসবে, মানে একশো বিশ ডিগ্রি মান আসে হাফ, তাহলে এই টু আর এই টু কাটা যাবে, তাহলে থাকবে ultimately U square plus V square minus two U V root over, এইটা সমান আবার লেখা যায় দেখেন A square plus square minus two A B plus B square. তাহলে এটা আমরা লিখতে পারি এত হোল স্কোয়ার। আচ্ছা, না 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 না, একটু দাঁড়ান, একটু ভুল বলছি, এটা মান কত আসবে? আচ্ছা একটু করে দেখবেন, কস একশো বিশ ডিগ্রি মান মনে হয় হাফ, এইখান থেকে ক্যালকুলেশন করলে দেখবেন এই সেম ভ্যালুটাই আসবে, এটা আমি করে দিলাম না। আমরা এখন সামনের পরের ম্যাথ একটু দেখি। আচ্ছা, তো পরের ম্যাথে বলছে, এটা আমাদের গ নাম্বার ছিল, এখন গ নাম্বারে বলছে সময় কার কম লাগবে কার বেশি লাগবে। আমরা গত একটা ক্লাসে সময়ের একটা ফর্মুলা বের করছিলাম গত ক্লাসে, কেমন ছিল? এদিকে আমাদের ইউ কাজ করতো, এদিকে আমাদের ভি কাজ করতো। আচ্ছা, তো আমরা বের করছিলাম, আমরা ইউ কে ভাঙাইছিলাম, এই যে ভি কে ভাঙাইছিলাম কেন? কারণ আমরা এই অক্ষ বরাবর কোনো ক্যালকুলেশন করতে পারি না, আমাদের ক্যালকুলেশন হয় এক্স অ্যাক্সিসে করতে হয় অথবা ওয়াই অ্যাক্সিসে করতে হয়। আমরা এটাকে এক্স অ্যাক্সিস বরাবর ভাঙাই, তাহলে এইদিকে এই কোণটা ছিল আমাদের আলফা, এইটা ছিল আমাদের ই, এই বরাবর অংশ হবে ভি কজ আলফা। কজ কেন? যার সাথে কোণ, যেই পাশে কোণ থাকবে সেই পাশে কজ। তাহলে আমার উলম্ব দিকে কি থাকবে? উলম্ব দিকে আমার থাকবে ভি সাইন আলফা। এই আমাদের কথা ছিল। এরপরে আমরা ক্যালকুলেশন করছিলাম এক্স অ্যাক্সিস বরাবর, আমি একটু দেখে দিচ্ছি এস এক্স। আচ্ছা, তাহলে এটা এস এক্স বলতে বোঝায় এক্স অক্ষ বরাবর সরণ, যেটাকে আমরা লিখি এক্স দিয়ে। আচ্ছা, এটা আমাদের ওয়াই অ্যাক্সিস বরাবর ক্যালকুলেশন করলে আমাদের সূত্রটা ডিরেক্ট বের হয়ে আসবে। আমি একটু ওয়াই অ্যাক্সিস বরাবর ক্যালকুলেশন করি, তাহলে S Y equal to V Y into T. আচ্ছা, তাহলে এস ওয়াই মানে এক্স অক্ষ বরাবর সরণ, তো এক্স অক্ষ বরাবর সরণ এটা আমাদের নদী ছিল, তো এক্স অক্ষ বরাবর সরণ আমাদের মূলত নদীর প্রস্থ, যেটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করি। তাহলে আমি লিখলাম D equal to V Y মানে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর সরণ, তাহলে ওয়াই অক্ষ বরাবর ভি ওয়াই মানে হচ্ছে বেগ কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর। তাহলে ওয়াই অক্ষ বরাবর যেই বেগ আমাদের সেটা কত? V sine alpha. তাহলে আমি লিখি V V of sine alpha into আমাদের ছিল টি, তাহলে এখান থেকে টি বের হবে D divided by V sine alpha. এখন আমি বলছিলাম আপনাকে এইটাকে যখন আপনি মিনিমাম করতে চাবেন, এটাকে মিনিমাম করতে হলে কোনো একটা সমীকরণে ত্রিকোণমিতিক যে অনুপাত থাকে, এটা যখন থাকে তখন পুরা মানটা তার উপরে নির্ভর করে। এখানে দেখেন সাইন আলফা আছে, তাহলে এটাকে যদি আপনি মিনিমাম করতে চান, এই সাইন আলফার মানকে ম্যাক্সিমাম করতে হবে, এটাকে ম্যাক্স করতে হবে। তাহলে এই ম্যাক্সিমাম মান হইতেছে ওয়ান, তাহলে এখানে ওয়ান বসালে আলটিমেটলি থাকে ডি ডিভাইডেড বাই ভি। আচ্ছা, এই ওয়ান কখন হয়? যখন alpha equal to ninety degree হয়। আমি একটু দেখি দেখা যাচ্ছে কিনা। তাহলে আলফা ইকুয়াল টু যখন আমাদের নাইনটি ডিগ্রি হয়, alpha equal to ninety degree, তাহলে এই দুইটা কেসের মধ্যে বলছে কার সময় কম। তাহলে কমন সেন্স থেকে একটু বুঝি দেখেন তো, আলফা কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ? তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা কোনটাতে নাইনটি ডিগ্রি দেখেন তো, এইখানে নাকি এইখানে? এখানে নাইনটি ডিগ্রি থেকে বড় আর এখানে নাইনটি ডিগ্রির সমান, তাহলে এখানে সময় কম লাগবে। এটা একটু আমরা ম্যাথমেটিক্যালি দেখবো আর কি। ঠিক আছে, আমি তাহলে এই ক্যালকুলেশনগুলো মিশিয়ে দিচ্ছি। এখন আমরা ম্যাথে যাব, বেসিক আলোচনা শেষ আমাদের। তাহলে ডি ডি আমি একটু লিখে নিই, T equal to D divided by V sine alpha. তাহলে আমাদের টি কি আসছে, T equal to D divided by V sine alpha, এটা ছিল আমাদের ফর্মুলা। আচ্ছা, এখন আমরা পরের একটু কাজে যাই, দেখি কি করা যায়। আচ্ছা, এইটাকে এখন দেখি আমি এটাকে আমি একবার এক্স অ্যাক্সিস বরাবর ভাঙাবো, একবার ওয়াই অ্যাক্সিস বরাবর ভাঙাবো। তাহলে দেখেন ভাঙাই আমি, তাহলে এস ইকুয়াল টু ভিটি। আমরা সমবেগের সূত্র কেন ব্যবহার করি? কারণ সমবেগের সূত্র আমরা নদী নৌকার অঙ্ক যখন করি তখন মূলত আমরা ত্বরণ কনসিডার করি না, এই জন্য আমরা সমবেগ কল্পনা করি। তাহলে আপনি এখানে লেখেন S X V X T. আচ্ছা দেখেন, তাহলে মনে রাখবেন দুইটা ভেক্টরের যখন মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি হবে তখন সে লম্বা লম্বি পার হবে। এটা কোন শর্তে? যখন আপনার স্রোতের বেগটা যা হবে, ধরেন স্রোতের বেগটা ইউ হয়েছে আর নৌকার বেগটা টু এক্স হয়েছে, স্রোতের বেগ you x, যেমন ধরেন এখানে এক্স এর মান তিন, এখানে ছয়। এই কেসের জন্য যখন একশো বিশ ডিগ্রি আসবে তখন বুঝবেন যে আড়াআড়ি পার হবে, এখান থেকে এই বিন্দুতে পার হবে। আচ্ছা, তাহলে এটা হইতেছে আমাদের আড়াআড়ি, আড়াআড়ি। আচ্ছা, আমি আড়াআড়ি কি বুঝাইতেছি? আড়াআড়ি বলতে বুঝাই একদম এই পয়েন্ট থেকে এই সোজা এই ডিস্টেন্সে রওনা দিছে, মানে খাড়া লম্বা দিকে রওনা দিছে, আড়াআড়ি রওনা দিছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু তারপরের টপিকটুকু দেখি। তাহলে আমরা একবার এক্স অ্যাক্সিস বরাবর অ্যানালাইসিস করবো, একবার ওয়াই অ্যাক্সিস বরাবর অ্যানালাইসিস করবো। আমাদের যত কোশ্চেনে যা ইচ্ছা চাক, আমাদের এটা কোনো সমস্যা নাই, সব বের হয়ে আসবে। তাহলে দেখেন তো এই বরাবর রওনা দিছে সে, এই বিন্দুতে এসে পৌঁছায় সে পৌঁছায়। তাহলে আমাদের সরণ কত? এস এক্স এর পরিচয় হচ্ছে এক্স অক্ষ বরাবর সরণ, তাহলে আমাদের সরণ জিরো। কেন? এইখান থেকে রওনা দিছে, আবার এইখানে এসে সে পৌঁছাইছে, এই জন্য আমাদের সরণ জিরো। তাহলে ভি কি দেখেন, এইবার দেখেন আসল কাজ। তাহলে আমাদের এখানে লব্ধিটা এখন লাগতেছে না, আমরা লব্ধিটা মিশাই দিতেছি, কারণ U R V নিয়ে কাজ করে দেখেন যখন U R V নিয়ে কাজ করব তখন লব্ধি নিয়ে কাজ করব না। কেন? কারণ এই U R V এর লব্ধিটাই ছিল যেমন পঞ্চাশ যোগ পঞ্চাশ সমান একশো। যখন এই দুইটা পঞ্চাশ নিয়ে কাজ করব তখন একশো নিয়ে কাজ করব না, যখন একশো নিয়ে কাজ করব তখন এই দুইটা পঞ্চাশ নিয়ে কাজ করব না। যেহেতু আমরা U R V নিয়ে কাজ করতেছি, আমরা লব্ধি ভেক্টর আর নিয়ে কাজ করব না। আচ্ছা, এটা আশা করি বুঝছি। তাহলে এখন ভি এক্স এটা আমাদের ম্যাথের জন্য লাগবে না, দেখাচ্ছি, কারণ আমাদের ম্যাথ যদি একটু চেঞ্জ করে অন্য কিছু দেয় আমাদের তাও মিলে যাবে। ঠিক আছে, তাহলে ভি এক্স মানে এক্স অক্ষ বরাবর ভি। এখন দেখেন তো এই যে ভেক্টর এর তির্যক বরাবর আছে না, তো আমরা কি দেখছিলাম গত ক্লাসে, কোনো একটা ভেক্টর যদি তির্যক বরাবর থাকে আমরা তাকে এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস বরাবর ভাঙাই। তাহলে এটাকে যদি আমি এক্স আর ওয়াই অ্যাক্সিস বরাবর ভাঙাই তাহলে এরকম কিছু আসবে। তো যখন আমি ভাঙাইলাম তখন আমার এটা আর থাকবে না, কারণ এই ভেক্টরকে ভাঙায় তো এই দুইটা পাইছি, একশো টাকা ভাঙাই তো পঞ্চাশ পঞ্চাশ পাইছি, তাহলে এইটা আর আমাদের থাকবে না। তাহলে এইটার মান আসবে ভি cos sixty degree. কেন কস কেন? যার সাথে অ্যাঙ্গেল উৎপন্ন করবে, যেই পাশে অ্যাঙ্গেল সেই পাশে কস আর অপর পাশে হচ্ছে সাইন, তাহলে এটা আমাদের আসবে ভি সাইন সিক্সটি ডিগ্রি। এই আমাদের কথা। তাহলে আমি এখন এইটাও মিশিয়ে দিই, দেখেন এইটাও মিশিয়ে দিই, আমাদের চিত্রটা সুবিধা হইলো। তাহলে তাহলে দেখেন তো ভি এক্স এর পরিচয় হচ্ছে এক্স অক্ষ বরাবর সরণ। তাহলে আমরা দেখছিলাম গত ক্লাসে যখন দুইটা ভেক্টর দুই দিকে এক্স অক্ষ বরাবর কোন দুইটা ভেক্টর কাজ করতেছে, এইদিকে ইউ এইদিকে ভি cos sixty degree. আমরা গত ক্লাসে দেখছিলাম দুইটা ভেক্টর যখন বিপরীত দিকে কাজ করে তখন তাদের লব্ধি হয় নর্মাল বিয়োগ। আমাদের স্পেশাল কেস টু তে আমরা ভাগ করছিলাম, গত ক্লাসের ভিডিও দেখে নেবেন। তাহলে আমি এটা লিখবো U divided by V cos sixty into T. তাহলে আপনি টি এই পাশে পার করে দেন, তাহলে zero divided by T equal to U minus V cos sixty degree. এইখান থেকে আমি লিখতে পারবো U equal to V cos sixty degree. এটা আমাদের একটা কন্ডিশন আসছে, এটা আমাদের আমরা বের করলাম। আপনাকে হয়তো এই মানটা না দেওয়া থাকতে পারে, বলতে পারে এই মানটা আপনি বের করেন। তাহলে আমরা একটু দেখি তো, দেখি যে ইকুয়েশনটা বের করলাম এটা কি আমাদের সত্য হয় নাকি। দেখেন তো ইউ এর মান কত থ্রি, ভি এর মান সিক্স, আর এটার মান আসবে হাফ, তাহলে হাফ এটা কাটে এই পাশে থ্রি আসবে, তাহলে থ্রি ইকুয়াল টু থ্রি। আমরা যেটা বের করছি এটা ঠিক আছে, এটা আমাদের লাগবে না ম্যাথের জন্য, কিন্তু অন্য ম্যাথের জন্য লাগবে। আমরা এইভাবে এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস অ্যানালাইসিস করে বের করব, আমাদের লাগে লাগুক না লাগে না লাগুক। আমি একটু দেখি ওই পাশে দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, আমাদের অনেক জায়গা আছে এদিকে। এইবার আমি ওয়াই অক্ষ বরাবর অ্যানালাইসিস করব, S Y equal to V Y T. আচ্ছা, আর একটা কথা বলি, আমাদের নদীর নদীর যে প্রস্থ এটা আমাদের দেওয়া ওয়ান কিলোমিটার, এই নদীর প্রস্থ আমাদের দেওয়া ওয়ান কিলোমিটার। আচ্ছা, এটা আমাদের আজকে নদী-নৌকার শেষ ক্লাস হবে হয়তোবা। তাহলে এখানে আমি দিব ডি, ওয়াই অক্ষ বরাবর সরণ কত ডি, তাহলে ভি ওয়াই, দেখেন এই কেসের জন্য ওয়াই অক্ষ বরাবর বেগ কোনটা, ভি সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে লিখেন V sine sixty degree into T. এখান থেকে টি বের করেন, টি আসবে D divided by V sine sixty degree, তাহলে ডি হচ্ছে ওয়ান, ভি এর মান হচ্ছে সিক্স, আর এখানে সাইন সিক্সটি ডিগ্রি, এখান থেকে একটা ভ্যালু আসবে, আমি এটাকে ধরলাম টি ওয়ান, এটাকে টি ওয়ান, এখান থেকে একটা ভ্যালু আসবে। আপনাকে বলছে যে কার সময় কম লাগবে। আমরা নর্মাল কমন সেন্স থেকে কমন সেন্স থেকে বুঝলাম যে এইখানে আমাদের সময় কম লাগবে। কেন কম লাগবে সেটা আমরা দেখছি, আগের ভিডিওতেও আলোচনা করছি, আজকেও দেখাই দিছি। তো আমরা এইখানে একটু সময় বের করি। এইখানে বলছে দ্বিতীয় নাম্বার যে রওনা দিছে ও আড়াআড়ি রওনা দিছে। আড়াআড়ি বলতে বোঝায় এই পয়েন্ট থেকে খাড়া অপর পারের দিকে রওনা দিছে, এটাকে আমরা বলি আড়াআড়ি রওনা দেওয়া। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা একটু অ্যানালাইসিস করব এক্স আর ওয়াই অ্যাক্সিস বরাবর। তো দেখি এক্স আর ওয়াই অ্যাক্সিস বরাবর ওই একই formula S equal to V T. তাহলে আমরা এখানে প্রথমে এক্স অ্যাক্সিস বরাবর ই করব, তাহলে এত। আচ্ছা, তাহলে এ রওনা দিলে এটা আমাদের ছিল ভি, এ রওনা দিলে মোটামুটি এরকম কোন একটা পয়েন্টে সে এসে পৌঁছাবে। তো আমি ধরলাম এইখান থেকে এই যে ডিস্টেন্স, এই যে এই যে ডিস্টেন্স যেখান থেকে রওনা দিছে, এটাকে আমরা বলি নদীর দৈর্ঘ্য বরাবর সরণ এক্স। তাহলে আমাদের দৈর্ঘ্য বরাবর সরণ X, V X, V X মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর সরণ ইয়া বেগ, তাহলে এক্স অক্ষ বরাবর শুধু একটা বেগই কাজ করতেছে ইউ, তাহলে থ্রি ইন্টু আমাদের বের করতে হবে টি, আমরা জানি না, রেখে দিলাম। এটা আমাদের লাগবে না, আমাদের টি ওয়াই অক্ষ বরাবর অ্যানালাইসিস করলে বের হয়ে আসবে, আমরা এমনি করলাম, অন্য ম্যাথের জন্য লাগবে। আপনার যত যা কিছু চাবে এক্স অক্ষে একবার অ্যানালাইসিস করবেন, ওয়াই অক্ষে একবার অ্যানালাইসিস করবেন, সব ম্যাথ মিলে যাবে, ঠিক আছে। তাহলে S Y equal to V Y T, তাহলে এস ওয়াই মানে ওয়াই অক্ষ বরাবর সরণ, তাহলে ওয়াই অক্ষ বরাবর সরণটা হচ্ছে আমাদের নদীর প্রস্থ, তাহলে ওয়ান, আচ্ছা ডি লিখি ডি, আচ্ছা তাহলে ভি ওয়াই অক্ষ বরাবর সরণ কত দেখেন তো, ওয়াই অক্ষ বরাবর সরণ বেগ ভি ওয়াই, তাহলে ওয়াই অক্ষ বরাবর শুধু ভি কাজ করতেছে নৌকার বেগ, তাহলে আমি লিখলাম ভি ইন্টু টি। এইখান থেকে টি বের করেন, দেখেন T D divided by V, D হচ্ছে ওয়ান, ভি হচ্ছে সিক্স, এইখানে একটা মান আসবে, এটা আমি ধরলাম টি টু। তাহলে এই টি টুটা ছোট হবে কেন? কারণ নাইনটি ডিগ্রি কোণে রওনা দিলে আমরা সূত্র লিখে রাখছিলাম অবশ্য T D divide by V sine alpha, ওই সূত্রে alpha equal to ninety degree বসাইলে আমাদের মান ম্যাক্সিমাম মান আসে সাইন আলফা। তাহলে এরকম ছিল T equal to D divided by V sine alpha. তাহলে আপনি যখন সাইন আলফার মানটাকে ম্যাক্সিমাম করবেন তখন এই টি এর মানটা অটোমেটিক মিনিমাম হয়ে যাবে, ঠিক আছে? কারণ এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, দেখেন এর সাথে এটা ভাগ অবস্থায় আছে, তাহলে এটা ব্যস্তানুপাতিক, এর মান বাড়লে এর মানটা কমবে। আচ্ছা, তো এই সময়টা আমাদের কম আসবে, বের করে দেখবেন। এখন যদি আপনাকে চাই যে আমি এক্স অক্ষ বরাবর আপনি কেন অ্যানালাইসিস করলেন, দেখেন তো যদি চাই যে এক্স অক্ষ বরাবর সরণ কত, এই যে টির মান ওয়ান বাই সিক্স যেটা বের হয়েছে জাস্ট এইখানে নিয়ে এসে বসায় দিবেন ওয়ান বাই সিক্স, তাহলে আপনি এক্স অক্ষ বরাবর সরণ পাবে। এটা আমাদের চাইনি, এমনি করলাম বেসিক ক্লিয়ার করার জন্য। তো আমাদের নদী-নৌকা এই পর্যন্ত আলোচনা থাকবে, সামনের ক্লাসগুলোতে হয়তো আমরা আরো বিস্তারিত আলোচনা করতে পারবো। তো আপনাদের কারো যোগাযোগ করতে হলে আমার আইডিতে যোগাযোগ করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one three zero three six zero one five nine eight. আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, নতুন নতুন ভিডিও আসবে আশা করি। আমি ফিজিক্সের প্রায় বেশ কয়েকটা চ্যাপ্টার একদম কনসেপ্ট সহ সবকিছু করাই দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আপনাদের জন্য যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।